বাপরে,
হাঁকতে গিয়ে হাঁকতে পারিনি, ছিলাম আমি নির্জন, হঠাৎ করে বেরিয়ে এলো পুটকি ফাটা গর্জন। ফাটা পুটকি নিয়ে বসেছিলাম, কেউ ছিল না আর, পুটকির ভিতরে মলম মেরে আমি পগার পার।
আপনি এটা কি করলেন?
আমি আবার কি করলাম?
আপনি কি করেন নাই? বিগত সাত দিন ধরে আমার আগা হয় না, পাত মারি পাতের গন্ধে পরিবারের লোক আমার রাত্রি ভরে বাইক করতেছে, আমি এই জঙ্গলে হ্যাঁ কুতিতাছি। আপনার এই কবিতা হই না আমার সাত দিনের আগা এক নিমিষে পুটকি দিয়ে বরস করে বাড়াই পড়ছে। আপনি তো মানুষ না, আপনি জানোয়ার।
হ্যাঁ,
না মানে আপনি মহামানব। আজকে থেকে আপনি আমার গুরু, আপনার আমি গুরু করে ডাকবো, গুরুজি।
হাগার মতো শান্তি আর কোনো কাজেতে নাই। পুটকি ফাটার ব্যথা কি তুমি পেয়েছো ভাই?
হ্যাঁ ভাইজি।
কিভাবে তোমার পুটকি ফাটলো এটাই বলবো আজ। মাসির কাছে পোত মারা দেওয়া এটাই থরছপালের কাজ।
গুরুজি, এটা তো কবিতা না, এটা হাজারো মানুষের আবেগের কথা কইছেন আপনি। আমি আপনার সাথে থাকতে চাই গুরুজি, আপনার পদতলা আমার একটু আশ্রয় দেন।
আমার বই তো আমার সাথে থাকবার না, তুই কি না আমার সাথে থাকবি?
গুরুজি, আপনার বউ যেটা আপনার মধ্যে দেয় নাই, আমি ওইটা আপনার মধ্যে দেখে লাইছি।
কি দেখছ?
আপনার অনেক বড় প্রতিভা, প্রতিভা।
জঙ্গলে আসিলাম আমি হ্যান্ডেল মারিতে, লেউটা আমার শক্ত, অমনি খুঁজিয়া পাইলাম আমি আবাল চোদা ভক্ত।
अबे साले।
মঙ্গলের মায়ের ডুঙ্গল বোধায় হা হা, গুরুজির গুহার ভিতর পাখির বা। গুরুজি, একটা বার চিন্তা করে দেখেন, আপনার এই কবিতা শুনে আমার সাত দিনের আগা এক সেকেন্ডেই ভরস করে বাড়াই পড়ছে। আমার মতন কত অসহায় আছে এই দেশে, একটু হাগার জন্য কত লড়াই করতেছে, কত কষ্ট করতেছে। আপনার এই কবিতাটা ওই সব হাগুরা মানুষের অনুপ্রেরণা জাগাবো।
তাই নাকি?
গুরুজি, আপনার এই প্রতিভা, এই কবিতা এই জঙ্গলে মঙ্গলে কই হেরে কোনো লাভ নাই।
তাইলে
আপনি একটা বই লেখেন, এই বই আমরা পুরো দেশে প্রচার করে বেড়ামু, আর ওই বই থেকে আপনি কোটি কোটি টাকা ইনকাম করা পাবেন।
তাহলে আমি এখন বই লিখি।
লেখা লাইন।
ভক্ত, বই তো আমি লিখে লাইছি।
কই গুরু? বাবা বাবা, গুরুজি কঠিন বই লেখছেন, পুটকি ফাটার গর্জন। এই বই তো পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যাবো। নইন গুরুজি, এটার প্রচার শুরু করে দেই, আহেন তাড়াতাড়ি।
ভক্ত, আমার ডাইন হাতে তালা জান কেমন চুলকাইতাছে।
আপনি এক কাম করেন, আপনি ডাইনাতে তালাই করে ঘষটা দিতেন, তাহলে চুলকানি যাবো।
তাই ধর।
হ্যাঁ আপু দিব নাকি?
ওই দেখো, এই বেড়া উল্টা পাল্টা কি ইশারা দেখাইতেছে।
কোন শহরে বাড়িতে আছেন? কেডা গো? গুরুজি আগের বারের মতন ভুল করেন না, ভালোবাসা দিয়ে কিন্তু বই বিক্রি করানো হবো, ভালোবাসা দিয়ে বই বিক্রি করেন তাই।
জানো জানো বইটা নাও, জানো বইটা নিলে অনেক উপকার হবে জানো।
গুরুজি মার কি বেশি দিয়ে লাইছে?
আরে না, তেমন মার দেয় নাই, আরে চাহাটা ভেসে গেছে।
এবে ভালোবাসা দিয়ে কি আপনার বই বেচার করছি? এবে ভালোবাসা দিলে তো মানুষের বই না বাদ শেষ কো।
আরে মায়ের খাইছি খাইছি, এই দেখ কি নিয়ে এসেছি, কদিন তো পিন্ধামু।
হাই গুরুজি ব্যাকেন না তো, আপনার এই কবিতা মানুষের বাড়ি বাড়ি যায় প্রচার করলে হবো না, এই কবিতা আমার সোশ্যাল মিডিয়ায় প্রচার করার লাগবো।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আবার কি?
সোশ্যাল মিডিয়া হলো টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম।
আমার এই কবিতা কি চলবো?
চলবো না মানে? আজকাল তো লেওরা তো কন্টিনিউ সব থেকে বেশি চলে।
তাহলে চল ভিডিও বানাই।
চলেন।
কোথায় গেলাম কি করিলাম, বিসর্জন দিলাম মূত্র, যখনই আমার ফাটিল পুটকি পেলাম আমি সূত্র। ভাঙা ঘরে থাকি আমি, উপরে নাই চাল, পাবলিক আমায় নাম দিয়েছে থটছপ বাল।
বাহ গুরুজি বাহ, এই ভিডিওটা পুরো ওয়ান মিলিয়ন খাবো।
হাঁকতে গিয়ে হাঁকতে পারিনি, ছিলাম আমি নির্জন, হঠাৎ করে বেরিয়ে এলো পুটকি ফাটা গর্জন। ফাটা পুটকি নিয়ে বসেছিলাম, কেউ ছিল না আর, পুটকির ভিতরে মলম মেরে আমি পগার পার।
ও মা গো, পনেরো দিন দিন আগাইতেছি না। ও মা, মা গো, পেটটা না খালি চান চান করতেছে মা।
বাবা খুব কষ্ট হইতেছে না বাবা? এই যে গুরু নতুন কবিতা ছাড়ছে বাবা, এটা হুন।
হাগার মতো শান্তি আর কোনো কাজেতে নাই, পুটকি ফাটার ব্যথা কি তুমি পেয়েছো ভাই?
এত সুন্দর ওষুধ থুয়া আমার পনেরো দিন যেন ঝুলে উঠেছে শয়তান মহিলা।
হাঁকতে গিয়ে হাঁকতে পারিনি, ছিলাম আমি নির্জন, হঠাৎ করে বেরিয়ে এলো পুটকি ফাটা গর্জন। ফাটা পুটকি নিয়ে বসেছিলাম, কেউ ছিল না আর, পুটকির ভিতরে মলম মেরে আমি পগার পার।
আপনি তো এখন হাজারো মানুষের অনুপ্রেরণার নাম থরসব বাল। আপনার তো এখন অনেক ফ্যান ফলোয়ার, আপনি তো মানুষের আবেগে বসবাস করতেছেন। আপনার লেখা একটা বই বাজারে খুব চলতেছে। আপনার এই বইয়ের ভিতরে কি আছে যে মানুষ হুমড়ি খায় কিনতেছে?
আমার এই বইয়ের ভিতরে কি নেই? আমার এই বইয়ের দাম অনেক, কিন্তু আমি এই বইটার দাম আমার প্রচারের জন্য নিতেছি মাত্র এক হাজার টাকা। আমার এই বইয়ের ভিতরে আছে আপনার একশো প্রকার হাগার কৌশল। আমার লেখা কবিতাগুলো টয়লেটে যায় না আসলে মানুষের হাগায় ক্লিয়ার হয় না।
আপনি একটা ভিডিওতে বলছিলেন যে তিন মাসে আপনি পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করছিলেন, এটা কি আদৌ সম্ভব?
আসলে ভিডিও করে তো এতগুলো টাকা ইনকাম করা সম্ভব না, এটা আপনারাও জানেন আমিও জানি। এই ভিডিওর পাশাপাশি আমার একটা সাইড বিজনেস আছে, আমি প্রতিদিন রাতে সার্ভিস দিই, ঘন্টা দুই হাজার, রাত চুকতে নিলে দশ হাজার।
টাকা পয়সা তো অনেক ইনকাম করছেন, এখন আপনার মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ, টাকা পয়সা আমি অনেক ইনকাম করছি, সাথে পাবলিকের ভালোবাসা। এখন আমার উদ্দেশ্য আমি গরিব দুঃখীর পাশে দাঁড়াতে চাই।
কিভাবে দাঁড়াবেন?
এই যে দেখতেছেন আমার ব্রাটা, এটা আমার এক ভক্ত এক লাখ টাকা দাম বলছে, তো আমি এটা পাঁচ লাখ টাকা হলে আমি বিক্রি করে দেবো। এটা বিক্রি করে যা টাকা পাবো এগুলো আমি গরিব দুঃখীর মাঝে দান করে দেবো। হাঁকতে গিয়ে হাঁকতে পারি না, হাগা আমার শক্ত, পুটকির মধ্যে হাত দিয়ে দেখি পুটকি ভরা রক্ত। পৃষ্ঠা নাম্বার সুদলিং পং।
আপনার লেখা বইটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাই আমার এই বইটা রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হোক। আমার লেখা প্রতিটি কবিতা ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস টেন পর্যন্ত প্রত্যেকটা সিলেবাসে দেওয়া হোক। যদি না দেওয়া হয় তাহলে আমি গণভবনে মিছিলে দাঁড়াবো।
আমরা ছোটবেলায় কাজী নজরুল ইসলাম, রবি ঠাকুরের কবিতা পড়ে বড় হয়েছি। আপনি কি নিজেকে তাদের থেকে বড় কবি মনে করেন?
কি করিয়াছে কাজী নজরুল, কি করিয়াছে রবি, আমি থটস বাল এখন পুটকি ফাটার কবি।